তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমি কিন্তু কালকে আর কি বাইন্যান্সের একটা মেগা ড্রপ শেয়ার করছিলাম, বলছিলাম যে আমি আজকের মধ্যেই আর কি এটা ফুল ডিটেলস প্লাস একটা আপডেট দিয়ে দিব যে কেমন এটাতে জয়েন করবেন। তো এটা যেহেতু বাইন্যান্সের ফার্স্ট মেগা ড্রপ, এটা থেকে কিন্তু মোটামুটি প্রফিট হওয়ার কিন্তু মারাত্মক লেভেলের কিন্তু চান্স আছে। এর জন্য আসলে এটাতে সকলের জয়েন করা উচিত। তবে এখানে জয়েন করতে হলে আপনাকে কিন্তু মিনিমাম আর কি $100 থাকতে হবে আপনার অ্যাকাউন্টে। আপনার অ্যাকাউন্টে যদি মিনিমাম $100 যদি না থাকে তাহলে আপনারা আর কি জয়েন করতে পারবেন না। তো যাদের কাছে $100 ফান্ড আছে আপনারা দেখেন কেমন জয়েন করবেন। তো প্রথমে আপনারা কী করবেন, আপনার যে বাইবিট অ্যাপটা যে অ্যাপটা আছে, এক্সচেঞ্জটা যে আছে, বাইবিট এক্সচেঞ্জটা ওপেন করে দেবেন সিম্পলভাবে। বাই শর্টকাট হইতে দেখা দেবো, কোনো যদি কোশ্চেন থাকে ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, ওটা জয়েন করবেন। প্লাস আমাদের ওখানে জয়েন করলে আমাদের টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু আপনাকে কিন্তু নিয়ে চলে আসবে। তো এখানে সকল প্রকার আপডেট প্লাস যে কোনো ইয়ারড্রপ কিন্তু আমি কিন্তু শেয়ার করবো। যেমন এই দেখুন আমাদের একটা কিন্তু ইভেন্ট আসছিল, যেটাতে কিন্তু কালকে কিন্তু রিওয়ার্ড দিছে। তো এরকম এই যে এক্সট্রা কোডের মানে অফারটা শেয়ার করছি, এই যে ট্রাস্ট ওয়ালেট একটা অফার ছিল, যেটা থেকে প্রত্যেকটা উইনার কিন্তু $10 করে এআই টেক টোকেন পেয়ে গেছে। এরকম কিন্তু আরও কিন্তু অনেক অফার আছে যেগুলোতে জয়েন করলে আপনার কিন্তু প্রফিট কিন্তু কনফার্ম। যেরকম এখানে সিবিকে ডিস্ট্রিবিউট করে দিচ্ছে আজকে, এটা কিন্তু কয়েকদিন আগে একটা কিন্তু ইভেন্ট শেয়ার করেছিলাম যেখানে প্রত্যেকটা উইনারকে 1000 র্যান্ডম উইনার কিন্তু 3টা করে সিবিকে টোকেন পেয়েছে, যেটা হলো কিন্তু $3 থেকে $4 মতো। তো আপনি যদি এই মোট কথা হচ্ছে আপনি এখানে জয়েন যদি থাকেন তাহলে কিন্তু যে কোনো প্রকার আপডেট প্লাস ইনকাম আপনার কিন্তু কনফার্ম। এটা আপনি মানে একবারে কনফার্ম হিসেবে ধরে রাখেন। তো এখন বেশি বকর বকর না করে, বেশি বক বক না করে আসলে অফারটা আগে রিভিউ করি। তো এখানে বাইবিট আপনার এই যে এক্সচেঞ্জটা আছে, এক্সচেঞ্জটার মধ্যে আসার পরে এখানে মোর অপশন আছে, মোর অপশন একটা টাচ করবেন। টাচ করার পরে এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে এখানে তারা মেগা ড্রপ লিখে সার্চ করবেন, তাহলে দেখতে পারেন এই যে বাইন্যান্সের কিন্তু মেগা ড্রপ, এটা কিন্তু নতুন অপশন তারা কিন্তু অ্যাড করছে, পুরো সেম লাইক বাইন্যান্সের মতো। অনেকে হয়তো বাইন্যান্সের আগে মেগা ড্রপে কিন্তু জয়েন করছেন। তো বাইন্যান্স থেকে কিন্তু মোটামুটি আগে বর্তমানে কিন্তু খুব হইতেছে মেগা ড্রপ প্লাস আলফাতে। তো এখন মেগা ড্রপের এটাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এইখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ইভেন্টটা কিন্তু চলে আসবে। তো এখানে মেগা ড্রপের ইভেন্টটা কিন্তু চলে আসবে। অ্যান্ড এখানে তারা যে রিওয়ার্ড পুলটা রাখছে, এই যে চেক করেন, এখানে OBOL তারা কিন্তু আর কি টোকেনের একটা রিওয়ার্ড পুল রাখছে। আর প্লাস হইতেছে কি এখানে আপনাকে দুই প্রকারে আপনি জয়েন করতে পারবেন। একটা হইতেছে আপনার USDT, আর একটা হইতেছে আপনার MNT। তো আপনি যদি MNT যদি স্টেক যদি করেন তাহলে মনে করেন যে আপনার MNT যদি স্টেক যদি করেন তাহলে কিন্তু আপনার এখানে MNT মানে লক যখন করবেন 14 দিনের জন্য বা 30 দিনের জন্য, তখন কিন্তু আপনার এখানে যে কী হবে, এটা প্রাইসটা কিন্তু আপ ডাউন কিন্তু করবে। প্রাইসটা আপ ডাউন করলে আপনার কিন্তু লাভ প্লাস প্রফিট দুইটাই হওয়ার কিন্তু চান্স থাকবে। তো এর জন্য আর কি USDT দিয়ে লক করবেন। এটা লক করলে এটা যেহেতু স্টেবল কয়েন, এটা কিন্তু প্রাইস টাইস কিন্তু বাড়া কমা হবে না। তো এটা লক করলে কিন্তু একবারে সেফ থাকবেন আপনি। তবে MNTটা স্টেক করলে এখানে হয়তো বা রিওয়ার্ড একটু বেশি পাবেন, কারণ MNTতে আমাদের মতো মানে অনেকেই কিন্তু জয়েন কিন্তু করবে না, সবাই কিন্তু USDT lock করবে। তো এখানে কী করেন, USDTর জন্য তারা কিন্তু এখানে 65 লক্ষ কিন্তু আর কি OBOL টোকেনের প্রাইস পুল রাখছে। আর প্লাস MNTর এখানে 2.5 মিলিয়ন আর কি এখানে OBOL টোকেনের যে প্রাইস পুল আছে ওইটা রাখছে। তো এখন আপনি যদি MNTর এটা যদি USDT এটা যদি আপনি স্টেক করেন তাহলে কিন্তু আপনি এই যে প্রাইস পুলটা আছে এইটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল হবেন। আর প্লাস আপনি যদি এইটাতে জয়েন করেন তাহলে আপনি কিন্তু এইটার মধ্যে আপনি কিন্তু এলিজিবল কিন্তু হবেন এই প্রাইস পুলটার মধ্যে। তো আমরা যেহেতু USDT stake করবো, তো আমরা এখানে একটা ক্লিক করবো।
আচ্ছা, এতক্ষণ থেকে আপনারা যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু আমি আপলোড করছিলাম, সরি রেকর্ড করছিলাম কিন্তু সকাল 7টা কি 8:30টার সময়, কিন্তু বর্তমানে বাজে কয়টা? 12:30 কিন্তু বাজে। তো কেন আমি তখন রেকর্ড মানে পরবর্তীতে সঙ্গে সঙ্গে কেন রেকর্ড করি নাই বা ওইটা কেন কাট করে দিয়েছি সেটা আসলে এখন দেখাবো। মেইনলি যে বিষয়টা হইতেছে কি, এখানে ওরা কিন্তু মানে আমি খেয়াল করি না, ওরা কিন্তু প্রত্যেক 24 ঘন্টা পর পর ওদের যে এখানে যে মানে সিস্টেমটা আছে সেটা কিন্তু রিসেট করবে। মেইনলি হইতেছে আপনি এখানে যদি $100 যদি মানে স্টেক যদি করেন, সাপোজ করতে আপনি এখানে যদি $100 যদি স্টেক করেন তাহলে কিন্তু আপনি কিন্তু 1.2x পাইতেছেন, মানে আপনার কিন্তু 120 পয়েন্ট কিন্তু হবে। এখন আপনি যদি $100 স্টেক করে 30 দিনের জন্য 120 পয়েন্ট যদি পান, এটা কিন্তু আপনার প্রত্যেক দিন আপনার কিন্তু হইতেছে কি প্রত্যেক দিন প্রতি 24 ঘন্টা পর পর আপনার এটা কিন্তু বাড়তে থাকবে। সাপোজ কথা আজকে আপনি পাইছেন 120 পয়েন্ট, ওইটা যদি স্টেক করা থাকবে, আপনি কালকেও আবার পাবেন 120 পয়েন্ট। তাহলে আপনার দুই দিন আপনি যদি আগে যদি জয়েন করেন তাহলে কিন্তু আপনার হয়ে যাবে 240 পয়েন্ট। তো এইভাবে আপনার কিন্তু পয়েন্টটা কিন্তু ইনক্রিজ হবে, আশা করি বুঝতে পারছেন। এর জন্য এই মেগাড্রপ টাইপের এগুলোতে বাইবিটের এটাতে যত আগে পারবেন, যত আগে জয়েন করতে পারবেন, তত আপনার কিন্তু রিওয়ার্ডটা কিন্তু বেশি হবে। আর যত বেশি স্টেক করতে পারবেন তত কিন্তু আপনার রিওয়ার্ডটা বেশি হবে। এখন এখানে 24 ঘন্টা পর পর, তখন কিন্তু 24 ঘন্টা পার হয়ে গেছিলো, তার জন্য এখানে কিন্তু এই যে এখানে কিন্তু স্টক আউট হয়ে গেছিলো, প্লাস এখানে কিন্তু যে রিমেনিং প্রাইস যে পুল যে সাইজটা আছে এটা কিন্তু আসলে জিরো কিন্তু হয়ে গেছিলো। তো এখন দেখেন এখন আবার কিন্তু এটা কিন্তু রিসেট হয়ে গেছে। এখন আমরা এখানে কি করব, এখন আমরা এখানে 14 দিনের জন্য আমি এখানে ম্যাক্স করে দিলাম $161। আমি এখান থেকে আর কি এইটা এখন $161 আমি এখানে স্টেক করব। তো সকালে আমি কিন্তু এমএনডিটা কিন্তু স্টেক করছিলাম, বর্তমানে আমি এটা স্টেক করবো সিম্পলভাবে। দেখেন আমার এটা কিন্তু 14 দিনের জন্য আমার এটা কিন্তু স্টেক করা কিন্তু ডান। দেখেন আমার কিন্তু স্টেক করা কিন্তু কনফার্ম হয়ে গেল, কনফার্মটা ক্লিক করে দিবেন। এখন আমি যদি এখানে আমি এখানে যদি 14 দিনের এখানে আমি যদি এখানে যদি যাই তাহলে দেখতে পাবেন এই যে your current staking amount, এখানে আপনি আপনার যে স্টেকিং যে অ্যামাউন্ট আছে এটা আপনি দেখতে পারবেন। আর এটা আপনি 14 দিন পরে আনলক করতে পারেন। তবে তারা যখন আর কি ডিস্ট্রিবিউশন করবে তখন আপনি কিন্তু টোকেনটা পাবেন, প্লাস আপনার যে এইটাতে আপনি স্টেক করেছেন তখন আপনি কিন্তু 14 দিন পরে এটা আপনি কিন্তু আনলক কিন্তু করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। আবারও যে কোনো সমস্যা থাকলে বলবেন, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওখানে যে সাপোর্টে গিয়ে আমাকে মেসেজ করলে আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। মেগাড্রপে যত আগে জয়েন করবেন তত কিন্তু আপনার কিন্তু আসলে প্রফিট হওয়ার চান্সটা কিন্তু মানে ইনক্রিজ হবে আর কি। এখানে যেহেতু তারা অল ইউজারকে যেহেতু পেমেন্ট করবে এর জন্য আগে ভাগেই জয়েন করা ভালো। আমি এই যে সকালের দিকে তার জন্য আমি কিন্তু এমএনডিটা আমি কিন্তু স্টেক করছিলাম আর কি। তো এখানে আমি যদি স্টেকের মধ্যে যাই এখানে দেখতে পারতেছেন এই যে আমি 30 দিনের জন্য যেহেতু স্টেক করছিলাম, তো এখানে দেখেন এখানে আমার কিন্তু এই যে your staking amount 109টা MNT আমি কিন্তু এখানে কিন্তু স্টেক করছি। তো এখানে দেখেন প্রতি 24 ঘন্টা পর পর এখানে যে পয়েন্ট আছে এই যে পয়েন্ট পুল এটা কিন্তু আসলে বেশি হবে। কারণ হইতেছে কি, সাপোজ করতে আজকে এইটুকু হয়েছে, কালকের থেকে কালকে মানে আজকে সারাদিন যতগুলো পয়েন্ট আর্নিং হবে আজকে তারপরের দিন 24 ঘন্টা পর এটা কিন্তু এখানে কিন্তু মানে ওই পয়েন্টগুলো সহ কিন্তু এখানে যোগ হবে, আবার এখানে ওই সেম কাহিনী ঘটবে। তো আশা করি বুঝতে পারছেন। আর যত তাড়াতাড়ি পারেন ফার্স্ট জয়েন করার চেষ্টা করবেন, কারণ এই মেগাড্রপ কিনা যত দেরিতে লেট করবেন, যত দেরিতে আর কি জয়েন করবেন তত কিন্তু আপনারই লস। তো আসসালামু আলাইকুম।